নতুন বাংলা ছবি প্রমোটার বৌদিতে দেখা যাবে স্বস্তিকা মুখোপাধ্যায়কে। পরিচালনার দায়িত্বে রয়েছেন সৌর্যদেব। গল্প কীরকম? পরিচালক খোলসা করলেন, প্রমোটার শব্দটা শুনলেই চোখের সামনে একটা ইমেজ ভেসে ওঠে। সাদা শার্ট প্যান্ট, গলায় সোনার চেন পরে একজন পুরুষ এসে দাঁড়ালেন। কিন্তু একজন মহিলা পেশায় প্রমোটার, এমনটা চট করে ভাবা যায় না। তাই দর্শকদের জন্য চমক থাকছে। স্বস্তিকা যে চরিত্রে অভিনয় করছেন, সে কেন প্রমোটার হলো, প্রমোটার হওয়ার পর কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে তাকে যেতে হবে, সবটাই থাকবে ছবিতে। এই ছবিতে খলনায়কের চরিত্রে করছেন রজতাভ দত্ত। তিনিও একজন প্রমোটার। দুই প্রমোটারের দ্বন্দ্ব যে উঠে আসবে ছবিতে, সেটা বুঝতে অসুবিধা হয় না। লক্ষণীয়, বাংলায় প্রমোটারদের নিয়ে নানা ধরনের তথ্য পাওয়া যায়। অল্প সময়ে কারো উত্থান চোখে পড়ার মতো হয়, কারো দাদাগিরি আবার দেখার মতো। আবার কিছু ভালো প্রমোটারও আছেন যারা সাধারণ মানুষকে বাসস্থান জোগাড় করতে সাহায্য করেন। তাই বেশ কিছুটা রিসার্চ করার পর যে বিষয় নিয়ে কাজ হচ্ছে বাংলা ছবিতে, তা নিয়ে দর্শক আগ্রহী হতে পারেন। স্বস্তিকার মতো নামী অভিনেত্রীকে এমন চরিত্র দেখার জন্য আগ্রহ থাকবে দর্শকের, সেটাও আঁচ করা যায়। স্বস্তিকার পাশাপাশি এই ছবিতে কাজ করেছেন সত্যম ভট্টাচার্য, শ্রীমা ভট্টাচার্য, গম্ভীরা ভট্টাচার্য, শুভ্রজিৎ দত্ত। ছবিটার শুটিং হয়েছে কলকাতায়। পরিচালক সৌর্যের এটা প্রথম বাংলা ছবি। তিনি বিজ্ঞাপন তৈরির হেসেল সামলান নিয়মিত। এর আগে শর্ট ফিল্ম, তথ্যচিত্র তৈরি করেছেন। নিজের সংস্থার ছবি বা ওয়েব সিরিজ প্রযোজনার সঙ্গেও জড়িয়ে আছেন সৌর্য। মিমি চক্রবর্তী অভিনীত যাহা বলিব সত্য বলিবর প্রযোজনায় ছিলেন সৌর্য। এইবার নিজে পরিচালনা করার কথা কেন ভাবলেন? সৌর্য বললেন, বিজ্ঞাপন কন্টেন্ট তৈরির ব্যাপারেও আগ্রহ অনেক দিনের, যে কারণে শর্ট ফিল্ম বা তথ্যচিত্র পরিচালনা করেছি। এই গল্পটা আমি লিখেছি। এটা নিয়ে কাজ করতে গিয়ে মনে হচ্ছিল পরিবারের সকলে মিলে বেশ মজা করে এই গল্প উপভোগ করতে পারবেন দর্শকরা। সেই কারণে বড় পর্দার জন্য এই কন্টেন্ট নিজেই তৈরি করার কথা ভাবলাম। আগামী দিনেও অন্য ছবি করতে চাই, তবে আমাদের প্রযোজনা সংস্থা থেকে অন্য পরিচালকরাও কাজ করবেন। প্রমোটার বৌদি কি খুব ডাকাবুকো? হয়তো তাই, তবে তার বাইরে বৌদির ব্যক্তিত্বের অন্য একটা দিক ফুটে উঠবে ছবিতে। ছবির সংলাপ প্রাণ পেয়েছে হিউমারে। এমন অন্য ধরনের গল্পে কাজের সুযোগ পেলে স্বস্তিকাও ছয় ছয় মারতে ছাড়েন না। এই ছবি দেখতে যে খুব বেশি অপেক্ষা করতে হবে তা নয়, এই বছরই দেখা যাবে, তবে দিন কবে তা ঠিক হয়নি। নতুন বাংলা ছবি প্রমোটার বৌদিতে দেখা যাবে স্বস্তিকা মুখোপাধ্যায়কে। পরিচালনার দায়িত্বে রয়েছেন সৌর্যদেব। গল্প কীরকম? পরিচালক খোলসা করলেন, প্রমোটার শব্দটা শুনলেই চোখের সামনে একটা ইমেজ ভেসে ওঠে। সাদা শার্ট প্যান্ট, গলায় সোনার চেন পরে একজন পুরুষ এসে দাঁড়ালেন। কিন্তু একজন মহিলা পেশায় প্রমোটার, এমনটা চট করে ভাবা যায় না। তাই দর্শকদের জন্য চমক থাকছে। স্বস্তিকা যে চরিত্রে অভিনয় করছেন, সে কেন প্রমোটার হলো, প্রমোটার হওয়ার পর কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে তাকে যেতে হবে, সবটাই থাকবে ছবিতে। এই ছবিতে খলনায়কের চরিত্রে করছেন রজতাভ দত্ত। তিনিও একজন প্রমোটার। দুই প্রমোটারের দ্বন্দ্ব যে উঠে আসবে ছবিতে, সেটা বুঝতে অসুবিধা হয় না। লক্ষণীয়, বাংলায় প্রমোটারদের নিয়ে নানা ধরনের তথ্য পাওয়া যায়। অল্প সময়ে কারো উত্থান চোখে পড়ার মতো হয়, কারো দাদাগিরি আবার দেখার মতো। আবার কিছু ভালো প্রমোটারও আছেন যারা সাধারণ মানুষকে বাসস্থান জোগাড় করতে সাহায্য করেন। তাই বেশ কিছুটা রিসার্চ করার পর যে বিষয় নিয়ে কাজ হচ্ছে বাংলা ছবিতে, তা নিয়ে দর্শক আগ্রহী হতে পারেন।
স্বস্তিকার মতো নামী অভিনেত্রীকে এমন চরিত্রে দেখার জন্য আগ্রহ থাকবে দর্শকের, সেটাও আঁচ করা যায়। স্বস্তিকার পাশাপাশি এই ছবিতে কাজ করেছেন সত্যম ভট্টাচার্য, শ্রীমা ভট্টাচার্য, গম্ভীরা ভট্টাচার্য, শুভ্রজিৎ দত্ত। ছবিটার শুটিং হয়েছে কলকাতায়। পরিচালক শৌর্যের এটা প্রথম বাংলা ছবি। তিনি বিজ্ঞাপন তৈরির হেসেল সামলান নিয়মিত। এর আগে শর্ট ফিল্ম, তথ্যচিত্র তৈরি করেছেন। নিজের সংস্থার ছবি বা ওয়েব সিরিজ প্রযোজনার সঙ্গেও জড়িয়ে আছেন শৌর্য। মিমি চক্রবর্তী অভিনীত যাহা বলিব সত্য বলিবর প্রযোজনায় ছিলেন শৌর্য। এইবার নিজে পরিচালনা করার কথা কেন ভাবলেন? শৌর্য বললেন, বিজ্ঞাপন কন্টেন্ট তৈরির ব্যাপারেও আগ্রহ অনেক দিনের, যে কারণে শর্ট ফিল্ম বা তথ্যচিত্র পরিচালনা করেছি। এই গল্পটা আমি লিখেছি। এটা নিয়ে কাজ করতে গিয়ে মনে হচ্ছিল পরিবারের সকলে মিলে বেশ মজা করে এই গল্প উপভোগ করতে পারবেন দর্শকরা। সেই কারণে বড় পর্দার জন্য এই কন্টেন্ট নিজেই তৈরি করার কথা ভাবলাম। আগামী দিনেও অন্য ছবি করতে চাই, তবে আমাদের প্রযোজনা সংস্থা থেকে অন্য পরিচালকরাও কাজ করবেন। প্রোমোটার বৌদি কি খুব ডাকাবুকো? হয়তো তাই, তবে তার বাইরে বৌদির ব্যক্তিত্বের অন্য একটা দিক ফুটে উঠেবে ছবিতে। ছবির সংলাপ প্রাণ পেয়েছে হিউমারে। এমন অন্য ধরনের গল্পে কাজের সুযোগ পেলে স্বস্তিকাও ছয় ছয় মারতে ছাড়েন না। এই ছবি দেখতে যে খুব বেশি অপেক্ষা করতে হবে তা নয়, এই বছরই দেখা যাবে, তবে দিন কবে তা ঠিক হয়নি।